তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাঠে এসেছি, এটা আমাদের জমি, দেখতে পাচ্ছ এটা হলুদ গাছ, এগুলো একটু ঘাস মারা বিষ দেওয়া যাবে আজকে জমিতে, মানে শস্য চাষ করব। দেখতে পাচ্ছ পুরো এখন এই বর্ষার পর এখন এই শীতের টাইমে মাঠে খুব সৌন্দর্য লাগে। আর এখন সব মানুষ মাঠে সব চার সাইডে চাষবাস চলছে। এগুলো সব ধান ছিল, সব এই বন্যাতে সব ধান নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাঠ পুরা খালি। এখন নতুন করে চাষ হবে, তারপর এখন গম চাষ হবে, শস্য চাষ হবে, এ ধরনের চাষ এখন চলবে। শীতের টাইম মাঠে এখন চারি সাইডে সবজি আর সবজি চাষবাস। আজকে মাঠে এসেছি, এগুলো জঙ্গল ছিল প্রচণ্ড, জঙ্গলগুলো সাফ করলাম। এখানে প্রচুর জঙ্গল ছিল। নাঙল চাষ দেবো ট্রাক্টরে, আজকে দেওয়া হবে না। এই একটা তাল গাছ আমাদের, দেখতে পাচ্ছ তো তাল, কত তাল পড়েছিল। এই দেখতে পাচ্ছ তালের আকুর। সুন্দর। দেখতে পাচ্ছ বন্ধুরা।